রাজিয়া তার স্বামী এবং এক ছেলে সাহিলের সঙ্গে বাস করে। তাদের পরিবার ছিল অত্যন্ত বড়লোক, আর রাজিয়া ছিল ভীষণই ভালো মনের মানুষ। সে বড়লোক হলেও তার মধ্যে বিন্দুমাত্র কোনো অহংকার ছিল না। সে সবসময় গরিব মানুষদের সাহায্য করতে পছন্দ করত। বিশেষ করে রমজান মাসে রাজিয়া গরিব মানুষদের মধ্যে ইফতারের বিভিন্ন জিনিসপত্র যেমন ফলমূল, বিভিন্ন রকমের রেশনপত্র ইত্যাদি বিতরণ করত। এমনই একটা সময় রোজা শুরু হতে না হতেই রাজিয়া একদিন গরিব মানুষদের মধ্যে রেশন এবং ফলমূল বিতরণ করার জন্য নিজের বড় গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ড্রাইভার, সামনের গলিটাতে একবার দাঁড়াবে, কারণ ওই গলিটার ভেতরে বেশ কিছু গরিব অসহায় মানুষ থাকে। আমি তাদের প্রত্যেকের বাড়িতে রেশন, ফলমূল পৌঁছে দেব, কারণ আমি চাই এই রোজার মাসে যাতে গরিব মানুষরা সবাই ইফতারে ভালো ভালো খাবার খেতে পারে। এই কথা শুনে ড্রাইভার যখন গাড়ি থামায় তখনই রাজিয়া গাড়ি থেকে নেমে আসে। আর এমন সময় তখনই একজন গুন্ডা হাতে ধারালো ছুরি নিয়ে রাজিয়ার সামনে এসে উপস্থিত হয়, আর যা দেখে রাজিয়া খুবই ভয় পেয়ে যায়।
কি ব্যাপার রে বুড়ি, দামি গাড়ি করে তুই গরিব মানুষদের দামি দামি খাবার ফলমূল দান করছিস? তোকে তো দেখেই মনে হচ্ছে তুই একেবারে মালদার পার্টি, সেই জন্য আমিই তোকে টার্গেট করলাম। ঝটপট তোর কাছে যত টাকা পয়সা আছে, দামি দামি সোনা গহনা আছে সব দিয়ে দে, তা নাহলে এই ছুরিটা দিয়ে তোর গলা কেটে একেবারে দুই টুকরো করে দেবো।
এমন সময় সেই এলাকার বেশ কিছু লোকজন সেখানে এসে উপস্থিত হয়, আর রাজিয়াকে এরকম বিপদে দেখে সবাই খুবই ভয় পেয়ে যায়। কিন্তু চোরের হাতে ধারালো ছুরি থাকায় কেউ রাজিয়াকে রক্ষা করার জন্য এগিয়ে যাওয়ার সাহস পায় না। কিন্তু এমন সময় হঠাৎ করে একটা বড় পাথর সেই গুন্ডার হাতের উপর এসে পড়ে, আর তখনই সেই গুন্ডার হাত থেকে ছুরিটা নিচে পড়ে যায়। আরে আপনারা সবাই দাঁড়িয়ে দেখছেন কি? সবাই মিলে গুন্ডাটাকে ধরুন, আচ্ছা করে ব্যাটাকে মারধর করুন। পায়েলের কথা শুনে সেই এলাকার লোকজন সবাই মিলে গুন্ডাটাকে ঘিরে ধরে, আর সবাই আচ্ছা করে তাকে মারধর করে সেখান থেকে বিতাড়িত করে। এমন সময় রাজিয়া পায়েলের সাহসিকতা দেখে ভীষণ পরিমাণে খুশি হয়। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি বুঝে উঠতে পারছি না। তুমি যদি সময় মতো এখানে না আসতে তাহলে যে কি হতো উপরওয়ালাই জানি। কিন্তু আমি এখনই বাড়ি ফিরতে পারবো না, এখন আমার অনেক কাজ আছে। আসলে ওই গুন্ডাটাকে দেখে আমার গাড়ির ড্রাইভার ভয়ে পালিয়ে গেছে। আমি এখানে এলাকার মানুষজনকে ইফতারের প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করতে এসেছিলাম। তুমি কি আমাকে এখন এই জিনিসপত্রগুলো বিতরণ করতে একটু সাহায্য করতে পারবে? হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবো না? আপনার সঙ্গে আমি এরকম মহৎ কাজ করার সুযোগ পাচ্ছি, এটাই আমার সৌভাগ্য। পায়েলের এরকম ব্যবহারে রাজিয়া ভীষণই প্রসন্ন হয়, আর মনে মনে পায়েলকে রাজিয়া নিজের ছেলের জন্য পছন্দ করে ফেলে। সেদিন পায়েল খুব ভালো মতো প্রত্যেকের বাড়িতে ইফতারির খাবার, ফলমূল এবং রেশনপত্র পৌঁছে দেয়। আর এভাবেই সে নিজের কাজ সেরে খুবই তাড়াহুড়ো করে সেখান থেকে বাড়িতে ফিরে যায়। আর রাজিয়া পায়েলের নাম ঠিকানা একেবারে জিজ্ঞাসা করার সুযোগ পায় না। আর রাজিয়া বাড়িতে ফিরে যাওয়ার পর তার স্বামী রাকেশকে সব ঘটনা বলে।
মেয়েটাকে আমার ভীষণ ভালো লেগেছে। ওই মেয়েটা আমাদের বাড়ির বউ হওয়ার জন্য একেবারে যোগ্য। কিন্তু মেয়েটার নাম ঠিকানা আমি কিছুই জিজ্ঞাসা করার সুযোগ পেলাম না। পরের বার মেয়েটার সঙ্গে দেখা হলে আমি নিশ্চয়ই ওর নাম ঠিকানা জানার পর ওদের বাড়িতে আমার ছেলের জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে যাব। এতদিন ধরে আমি আমার ছেলের জন্য মেয়ে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আজকে আমি আমার ছেলের জন্য একেবারে মনের মতো মেয়ে খুঁজে পেলাম। এভাবেই সময় কাটতে থাকে। আর রাজিয়া যখন প্রত্যেকদিন গরিব মানুষদের ইফতার বিতরণ করতে যায়, তখনই সে সব জায়গায় পায়েলের খোঁজ করতে থাকে। কিন্তু যেহেতু রাজিয়া পায়েলের নাম পর্যন্ত জানে না, তাই কেউ ঠিকভাবে পায়েলের সন্ধান দিতে পারে না। এভাবেই দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে যায়, কিন্তু এখনো পর্যন্ত পায়েলের সন্ধান না পাওয়ায় রাজিয়া তার একমাত্র ছেলের বিয়ে দেয় না। আর এবছর রোজা শুরু হওয়ার এক সপ্তাহ আগে থেকেই রাজিয়া প্রত্যেকের বাড়িতে ইফতারের জন্য ফলমূল রেশনপত্র বিতরণ করতে শুরু করে দেয়। রাজিয়া যখন রাস্তার উপর দাঁড়িয়ে সবাইকে রেশন বিতরণ করে, তখনই সেখানে রাজা নামে এক 15 বছর বয়সী ছেলে আসে।
ওরে বাবা, ওই বউটা সবাইকে কত রকমের খাবার বিতরণ করছে। এখন তো আমাদের বাড়িতে খাবার দাবার খুব সমস্যা হচ্ছে। যদি ওখান থেকে এক পেটি খাবার নিয়ে পালিয়ে যাই তাহলে খুব ভালো হবে। আজকে অন্তত আমি, বাবা, মা আর দিদি পেট ভরে খাবার খেতে পারবো।
এই বলে রাজা রাজিয়ার হাত থেকে খাবার ছিনিয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর রাজার এরকম ব্যবহার দেখে রাজিয়া খুবই অবাক হয়, তাই সে রাজার পিছু করতে শুরু করে দেয়। আর রাজা যখন নিজের বাড়িতে গিয়ে পৌঁছায়, তখন রাজার দিদিকে দেখে রাজিয়া ভীষণই অবাক হয়, কারণ রাজার দিদি আর অন্য কেউ নয়, পায়েলই ছিল।
দিদি দেখো, আমি কত কিছু নিয়ে এসেছি। এতে চাল, ডাল, আটা, ময়দা, তেল আর অনেক কিছু আছে। আবার তাজা তাজা সবজি, ফলমূল অনেক কিছুই আছে। তুমি আজকে আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না করো। আজকে আমরা সবাই পেট ভরে খাবার খাবো।
কিন্তু তুই এই জিনিসগুলো কোথা থেকে নিয়ে এলি? কে দিয়েছে তোকে এত খাবার? এমন সময় সেখানে রাজিয়া চলে আসে। আমি বলছি, তোমার ভাই কোথা থেকে এই খাবারের জিনিসগুলো নিয়ে এসেছে? আসলে আমি গরিবদেরকে খাবার বিতরণ করব বলে বেরিয়েছিলাম, কিন্তু জানি না কেন তোমার ভাই আমার হাত থেকে খাবারগুলো ছিনিয়ে নিয়ে পালিয়ে এসেছে। ও যদি আমার কাছ থেকে খাবার চাইতো তাহলে আমি ওকে নিশ্চয়ই দিতাম। আপনি দয়া করে আমার ভাইয়ের ব্যবহারই খারাপ ভাববেন না। আসলে ও তো বাচ্চা, ওর এখনো অতটা বুদ্ধি হয়নি, তাই এরকম ভুল কাজ করে ফেলেছে। আপনি এগুলো নিয়ে যান আর গরিব মানুষদের মধ্যে বিতরণ করে দিন। না না, তোমাদের যদি এই জিনিসগুলোর প্রয়োজন হয় তাহলে তোমরা রাখতে পারো, কোনো সমস্যা নেই। না না, আমাদের কিছু লাগবে না, আপনি দয়া করে এগুলো এখান থেকে নিয়ে যান। আর রাজা, দ্বিতীয়বার এরকম ভুল কাজ যেন তোকে আমি কখনো করতে না দেখি। এই শুনে রাজিয়া তখনকার মতো সেই জিনিসগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সে খুব ভালো মতোই বুঝতে পারে পায়েলদের আর্থিক অবস্থা সত্যিই ভীষণ খারাপ। কিন্তু পায়েল সমাজের সামনে নিজেদের শোচনীয় আর্থিক অবস্থার কথা বলতে পারে না। কিন্তু এক বছর আগে পর্যন্ত পায়েলের পরিবারের অবস্থা খুবই ভালো ছিল।
তবে হঠাৎ করে পায়েলের বাবা অসুস্থ হয়ে পড়ায় তাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এখন কোনো রকমই আতপেটা খেয়ে পায়েল এবং তার পরিবার দিন কাটায়। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিনই রাজিয়া তার স্বামী এবং ছেলেকে নিয়ে পায়েলদের বাড়িতে এসে উপস্থিত হয়। আপনাদের মেয়েকে আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি আপনাদের বাড়ির মেয়েকে আমার বাড়ির বৌমা করে নিয়ে যেতে চাই। আপনাদের কোনো আপত্তি নেই তো? রাজিয়ার মুখে এমন কথা শুনি পায়েলের বাবা মা দুজনেই অত্যন্ত খুশি হয়। এই বিয়েতে রাজি হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের কাছে আমাদের কিন্তু আর একটা অনুরোধ আছে। আমরা কালকেই পায়েলের সঙ্গে আমাদের ছেলের বিয়ে দিতে চাই, কারণ আর মাত্র দুদিন পরেই রোজা শুরু হচ্ছে। তাই এখন এই মুহূর্তে আমরা বিয়ের কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারবো না। তাই খুব সাধারণভাবে বিয়ে হওয়ার পর আমরা পায়েলকে নিজেদের বাড়িতে নিয়ে যাব। রাজি এবং তার পরিবারের কথাতে পায়েলের বাবা মা কোনো আপত্তি করে না। তাই পরের দিনই পায়েলের সঙ্গে সাহিলের বিয়ে হয়। আর পায়েল তার বাবা মা এবং ভাইকে বিদায় জানিয়ে শ্বশুরবাড়িতে চলে যায়। আর পায়েল যখন প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে প্রবেশ করে তখন সে একেবারে চমকে ওঠে, কারণ পায়েলের শ্বশুরবাড়িটা একেবারে রাজপ্রাসাদের মতো ছিল। আর শ্বশুরবাড়িতে যেতেই পায়েলের শাশুড়ি মা পায়েলকে দামি দামি জামা কাপড় এবং সোনা গহনা উপহার দেয়। এভাবেই দু একদিন কাটে আর ইতিমধ্যেই রোজা শুরু হয়ে যায়। প্রথম রোজার দিন পায়েল এবং তার শ্বশুরবাড়ির প্রত্যেকেই রোজা করে। আর পায়েল যখন শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো ইফতার করতে বসে তখন সে টেবিলের উপর বিভিন্ন রকমের বড়লোকি খাবার দেখে একেবারে অবাক হয়ে যায়। একসাথে এত খাবার আমি আগে কখনো চোখে দেখিনি। কারোর বাড়িতে ইফতারি যে এত রকমের খাবারের আয়োজন করা হয় তা আমার জানা ছিল না। কিন্তু আমি কিছুতেই এত বড়লোকি দামি দামি খাবার খেতে পারবো না, কারণ আমার পরিবার, আমার বাবা মা, ভাই খুব কষ্টে আছে। ওরা হয়তো ইফতারে শুধুমাত্র খেজুর আর জল খাবে, আর সেই জায়গায় আমি এত দামি দামি বড়লোকি খাবার খেতে পারবো না।
কি হলো পায়েল, তুমি কিছু খাচ্ছ না কেন? ইফতারের সময় তো হয়ে গেল, খেয়ে নাও। আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি। তোমার কি এই খাবারগুলো পছন্দ হয়নি? তুমি যদি অন্য কিছু খেতে চাও তাহলে বলো, আমরা আমাদের কাজের মেয়েকে বলে দেবো, তোমার জন্য সেগুলোই রান্না করে দেবে।
না না, সেরকম কিছু নয়। এখানে এত ভালো ভালো খাবার আছে আর আমার পছন্দ হবে না সেটা হতে পারে? আসলে আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি শুধুমাত্র খেজুর আর জল খাবো, আর অন্য কিছু খেতে পারবো না। এই বলে পায়েল শুধুমাত্র খেজুর এবং জল খাওয়ার পর নিজের রুমে চলে যায়। আর সে আপন মনে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। হে উপরওয়ালা, তুমি এত বড়লোক পরিবারে আমার কেন বিয়ে দিলে? আমার বাবা মা কষ্টে থাকবে আর আমি বড়লোক শ্বশুরবাড়িতে আরামে দিন কাটাবো, এটা হতেই পারে না। আমি কিছুতেই ভালো ভালো বড়লোকি খাবার খেতে পারবো না। আমার বাবা মা আর ভাইয়ের জন্য ভীষণ খারাপ লাগছে। আমার মা লোকের বাড়িতে কাজ করে এখন মাসে মাত্র 2000 টাকা পায়, আর আমার বাবাও এখন খুব অসুস্থ। আমি কি করে আমার পরিবারকে সাহায্য করব কিছুই বুঝে উঠতে পারছি না।
এমন সময় দরজার বাইরে থেকে সাহিল এবং তার বাবা মা পায়েলের সব কথা শুনতে পায়। আমি এবার বুঝতে পারলাম বৌমা কেন শুধুমাত্র খেজুর খেয়ে উঠে চলে এলো। আসলে বৌমার আত্মসম্মান বোধ অনেক বেশি, সেই জন্য বৌমা মুখ ফুটে কখনো আমাদেরকে কিছু বলতে পারবে না। তবে আমরা বৌমার পরিবারের পাশে দাঁড়াবো। কালকেই আমরা সবাই মিলে বৌমার মায়ের বাড়িতে ইফতার নিয়ে যাব। সেদিন রাত্রিবেলাতে এবং সেহেরির সময়ও পায়েল বিশেষ কিছু খাবার খেতে চায় না। সে খুব সাধারণ খাবার খায়। তার স্বামী এবং শাশুড়ি মা তাকে জোর করলেও সে কিছুতেই দামি দামি খাবার স্পর্শ পর্যন্ত করতে চায় না। এভাবেই প্রথম রোজা কেটে যায়। আর দ্বিতীয় রোজার দিন সকালবেলা থেকেই পায়েলের শ্বশুরবাড়িতে এলাহিভাবে ইফতারের আয়োজন শুরু হয়ে যায়। তাদের রান্নাঘরে প্রায় 4-5 জন রাঁধুনি নানান রকমের বড়লোকি খাবার রান্না করতে থাকে। সেই সাথে বাড়ির চাকর বাকর বাজার থেকে বড় বড় ব্যাগে করে বিভিন্ন রকমের তাজা ফলমূল, মিষ্টি ইত্যাদি কিনে নিয়ে আসে। আর যা দেখে পায়েল খুবই অবাক হয়ে বলে, কি ব্যাপার মা, আমাদের বাড়িতে আজকে ইফতারের এত আয়োজন হচ্ছে কেন? আজকে কি আমাদের বাড়িতে কেউ ইফতার খেতে আসবে? না বৌমা, আজকে আমরা সবাই মিলে এক বিশেষ অতিথির বাড়িতে ইফতার দিতে যাব। তুমি সন্ধ্যাবেলা তৈরি থাকবে, আমরা সবাই মিলে আমাদের অতিথিদের বাড়িতে গিয়ে এক জায়গায় বসে ইফতার খাবো। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর রাজিয়া তার পরিবারকে নিয়ে পায়েলের মায়ের বাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। যা দেখে পায়েল খুবই অবাক হয়ে বলে, এ কি, আপনারা তো আমাকে আমার মায়ের বাড়িতে নিয়ে এলেন, আমাকে আগে বলেননি কেন যে আপনারা আমার মায়ের বাড়িতে আসবেন? এমন সময় পায়েল যখন তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে নিজেদের বাড়ির মধ্যে প্রবেশ করবে, তখন তারা দেখে যে পায়েলের বাবা মা এবং ভাই শুকনো খেজুর এবং জল দিয়ে ইফতার করবে বলে বসে অপেক্ষা করছে। আর যা দেখে তাদের সবারই খুবই খারাপ লাগে। ঠিক এমন সময় গাড়ির ড্রাইভার গাড়ি থেকে ইফতারের বিভিন্ন রকমের খাবারগুলো নামিয়ে পায়েলদের বাড়ির মধ্যে নিয়ে যেতে শুরু করে। দাঁড়ান দিদি, আজকে আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করব, ক্ষমা করবেন আপনাদেরকে না জানিয়ে আমরা এখানে চলে এসেছি। আসলে আমরা পায়েলকে সারপ্রাইজ দেব বলে ওকে আগে থেকে কিছুই জানাইনি। আমরা আজকে আমাদের সবার জন্য ইফতারের স্পেশাল ভাবে খাবারের আয়োজন করেছি। এই শুনে পায়েলের পরিবার খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই পায়েল এবং তার শাশুড়ি মা সবার সামনে খুবই দামি দামি খাবারগুলো পরিবেশন করে। আর ইফতারে এত রকমের খাবার দেখে পায়েলের বাবা মা, বিশেষ করে পায়েলের ভাই খুবই খুশি হয়।
ও মা, দেখেছো দিদি আমাদের জন্য কত রকমের খাবার নিয়ে এসেছে? আমি আগে তো কখনো এইভাবে ইফতার করিনি। আজকে আমাদেরকে শুধু খেজুর খেতে হবে না, আজকে আমি পেট ভরে দামি দামি খাবার খাবো।
নিজের ভাইয়ের মুখে এরকম কথা শুনে পায়েলের চোখে জল চলে আসে। আর সেদিন তারা এক জায়গায় বসে একসঙ্গে ইফতার খায়। আর সেদিনের পর থেকে সাহিল পায়েলের মায়ের বাড়ির পরিবারকে আর্থিকভাবে সহায়তা করতে শুরু করে।
শুধু তাই নয়, সাহিল নিজের কোম্পানিতে পায়েলের ভাইয়ের একটা ভালো কাজের ব্যবস্থা করে দেয়। সেই সাথে ভালো ডাক্তারকে দিয়ে পায়েলের বাবার চিকিৎসা শুরু করানো হয় আর ধীরে ধীরে পায়েলের বাবা সুস্থ হয়ে ওঠে। সেই সাথে পায়েলের মায়ের বাড়ির আর্থিক অবস্থাও ফিরে আসে, আর যা দেখে পায়েল মনে মনে খুবই খুশি হয়। তাই পায়েল এখন নিজের শ্বশুরবাড়িতে শান্তিতে বসবাস করতে থাকে।